ফরসুন বরিশাল তারা কখন কিভাবে কোন পাশ দিয়ে বড় বড় প্লেয়ারগুলো কিনে নিচ্ছে তা অলরেডি বিপিএলের কোনো টিমই বুঝতে পারতেছে না, ফ্যানরাই বুঝতে পারতেছে না যে তারা কোন পাশ দিয়ে কীভাবে বড় বড় প্লেয়ারগুলো নিয়ে আসতেছে। কাউকে জানায় বা কাউকে অত ঘটা করে জানায় তারা বড় বড় প্লেয়ারগুলো নিচ্ছে না। যেমন অন্য অন্য টিমগুলো করতেছে, আমাদের টিমে এগুলো খেলবে, আমাদের টিমে এই খেলবে, আমাদের টিমে ওই খেলবে, কিন্তু দেখা যাচ্ছে আসলে আসলে নিউজটা সত্য নয় বা কিনতে পারেনি, তার আগে তারা পোস্ট করতেছে আমাদের টিমে এই খেলবে ওই খেলবে। কিন্তু ফরসুন বরিশাল তারা নিশ্চুপে নীরবে কিনতেছে প্লেয়ারগুলো। এবারের বিপিএলে ফরসুন বরিশালের হয়ে পাকিস্তানের শাহীন শাহ আফ্রিদি, পাকিস্তানের গতিদানব শাহীন শাহ আফ্রিদি বিপিএলে খেলবেন ফরসুন বরিশালের হয়ে। ফরসুন বরিশালের হয়ে বিপিএলে মাঠ মাতাবেন শাহীন শাহ আফ্রিদি। অলরেডি তিনি এনওসিও পেয়ে গেছেন। বিপিএল খেলার জন্য 30 ডিসেম্বর থেকে 18 জানুয়ারি পর্যন্ত এনওসি পেয়ে গেছেন। এই 18 জানুয়ারি পর্যন্ত বিপিএলে মাঠ মাতাবেন শাহীন শাহ আফ্রিদি। আর ফরসুন বরিশাল যে কোন পাশ দিয়ে কীভাবে প্লেয়ারটা কিনলো কাউকে জানালোই না। আর বিষয়টা নিশ্চিত করেছেন ফরসুন বরিশালের যে ওনার আছেন মিজানুর রহমান, উনি নিজেই নিশ্চিত করেছেন যে এবারের বিপিএলে ফরসুন বরিশালের হয়ে খেলবেন শাহীন শাহ আফ্রিদি। তা তিনি নিজের মুখে এবং নিজে নিশ্চিত করেছেন। এছাড়াও কিন্তু এবারে বিপিএলে কিন্তু ফরসুন বরিশালে আরও অনেক বড় বড় দেশি প্লেয়ারগুলো রয়েছে, তামিম থেকে শুরু করে মুশফিক, মাহমুদুল্লাহ, মানে যত সিনিয়র যত ভালো ভালো প্লেয়ার ছিল তারা কিন্তু অলরেডি গত বিপিএলও খেলছেন, এবারে বিপিএলও ওই টিমেই আছেন। কিন্তু তাছাড়াও যে তারা এরকম বড় বড় প্লেয়ারগুলো মানে নিশ্চুপে কিনতেছে, অন্যদের মতো যে মঈন আলী খেলবে আমার টিমে, একবার একজন বলে চিটাগংয়ে খেলবে, একজন বলতেছে এই যে অন্য টিমে খেলবে, কিন্তু তারা পোস্ট করতেছে, কেনে নাই কিন্তু পোস্ট করে যাচ্ছে যে খেলবে, কিন্তু অলরেডি দেখা যাচ্ছে যে আসলে কেনেই নাই। আবার সেই প্লেয়ারটা নিজেই বলতেছে না আমি এখনও নিশ্চিত না, আমি খেলবো কি না খেলবো এটা বলেই নেই। কিন্তু সেই ক্ষেত্রে ফরসুন বরিশাল তারা নিশ্চিত হওয়ার পরেই বা নিশ্চুপে যখন একদম কনফার্ম তখন তারা জানাচ্ছে বিষয়গুলো যে আসলে আমাদের টিমে এই প্লেয়ারটা খেলবে। তো অবশ্যই এবারে বিপিএলে শাহীন শাহ আফ্রিদির মতো প্লেয়ার যেহেতু আসতেছে, বিপিএলটা আরও আরও উৎসবময় হবে। কারণ এত বড় বড় প্লেয়ার যখন আসবে তখন একটা একটা টুর্নামেন্ট আর অটোমেটিকলি গ্রো করা শুরু করে দিবে, যখন বড় বড় প্লেয়ারগুলো আসবে একটা টুর্নামেন্টে। যদি সেই একটা টুর্নামেন্ট যদি বড় বড় প্লেয়ারগুলো না নিয়ে আসতে পারি আমরা, তাহলে আসলে আলটিমেটলি আমাদের আমাদের বিপিএল আর গ্রো করবে না, ওই যেখানে আছে ওখানে পড়ে থাকবে। বিপিএল গ্রো করার জন্য, বিপিএল আরও বড় বড় আকারে সবাইকে জানানোর জন্য অবশ্যই বড় বড় প্লেয়ারের দরকার আছে বিপিএলে। ভালো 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 দেশের অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আবার আরও যে সাউথ আফ্রিকান, এসব দেশ থেকেও আমাদের ভালো ভালো প্লেয়ার নিয়ে আসা উচিত। তখনই আমাদের বিপিএলটা আসলে সবার সারা বিশ্বের কাছে তখন আর কি পরিচিত পাবে। আর যখনই আপনি আফগানিস্তান, জিম্বাবুয়ে, এরপরে হচ্ছে ওমান, এরপরে হচ্ছে নেপাল, এসব ছোটো ছোটো টিম থেকে যখন প্লেয়ারগুলো নিয়ে আসবেন, তা আসলে তখন আলটিমেটলি কেউ দেখবেই না, নিজের দেশের দর্শকরাই দেখবে না, কারণ এই প্লেয়ারগুলো কেউ চিনেই না। যদি নিজের দেশের দর্শকরাই যদি ওই প্লেয়ারগুলো না জানে, তখন আসলে ওই অন্য অন্য দেশের লোক কেন দেখবে বিপিএল? এজন্য বিপিএলে বড় বড় দেশের বড় বড় প্লেয়ার নিয়ে আসার কোনো বিকল্প নাই। ভালো ভালো প্লেয়ার যত নিয়ে আসবে তত বিপিএলটা আরও উন্নত মানের হবে। আর উন্নত মানের ব্যবস্থা থাকলে কিন্তু বড় বড় দেশের প্লেয়ারগুলো আসবে, নাহলে আসবেও না। তারা অলরেডি জানায় দিয়েছে যে আমরা বিপিএলে যাই না কী কারণে, কারণ তোমাদের ব্যবস্থাপনা খুবই দুর্ভোগ্য, ব্যবস্থাপনা খুবই খারাপ।
তো একটা দেশের একটা টুর্নামেন্টের যদি প্লেয়ারদের ব্যবস্থাই না থাকে বা তাদের সুযোগ সুবিধা না থাকে, তখন তো আর আসবেও না আলটিমেটলি। তো অবশ্যই এখন হয়তো বিপিএলটা অন্য আকারে বা অন্যভাবে শুরু হচ্ছে, অন্যভাবে সব কিছু আগের মতন না, সব কিছু এখন পাল্টাই গেছে। তাই বড় বড় প্লেয়ার যদি আসে, যদি ভালো ফিডব্যাক দেয়, তাহলে সামনে আরও ভালো ভালো প্লেয়ারগুলো আসবে বিপিএলে।